সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, দেশে এবং দেশের বাইরে, টিভির পর্দায় অথবা মোবাইলের স্ক্রিনে, সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আসলাম Saudi Arabia এর একটা গরিব অঞ্চল। এটা যদিও এদেশের ভাষায় গরিব অঞ্চল বলে, কিন্তু তারপরেও এটা আমাদের জন্য কেমন আপনাদেরকে দেখায়। সবচেয়ে যে গরিব এলাকায় এখানকার যে ঘর নতুন করে বানানো হয়, এই সিস্টেমটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সবচেয়ে গরিব এলাকার একটা ঘর। এটা সম্পূর্ণটা আমাদের হাতেরই কমপ্লিট করা। দরজা, জানালা, আবার অ্যালুমিনিয়াম, হাদিদ, লোহা আর কি, খাসাব, সবগুলো আমাদের হাতেরই করা। তো ভাবলাম আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করি এদেশে যারা সবচেয়ে গরিব তাদের ঘরটা মূলত কেমন হয়। আসেন ভিতরে অংশটা দেখি। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু একটু ভিতরের দিকে চলে আসলাম। এটা হচ্ছে হাদিদের দরজা, লোহার দরজা, মেইন গেট এটা। এটা হচ্ছে আরেকটা নর্মাল গেট, দুই দরজার পার্টিশন, এটা বাইরের অংশ। ভিতরের এটা হচ্ছে গেস্ট রুম, যেখানে একটা টিভি রাখা হবে। আবার চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে গ্লাসের দরজা, মূলত গ্লাস লাগানো আছে এটির মধ্যে কাঠের। যদিও এই দরজাগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু বাংলাদেশে দরজাগুলো মোটেও চলবে না, কারণ এটার মধ্যে যদি ছোট বাচ্চারা যদি মনে করেন যে পানি ঢালে, তাহলে কিন্তু এই দরজাগুলো থাকবে না, একদম খারাপ হয়ে যাবে। দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর, কিন্তু মূলত এগুলো কোনো কাজের না। এগুলো শুধু এই দেশের জন্যই ভালো। পাঁচ বছর চার বছর পর তারাই বাসা চেঞ্জ করে নতুন করে আবার বিল্ডিং বানাবে, ঘর বাড়ি আবার নতুন করে তৈরি করবে, যার ফলে ওরা এই দরজাগুলো লাগায় বেশি এখানে। এগুলো হচ্ছে কার্টুনের, সেম সেম কার্টুন, গ্লাসের দরজা এগুলা।
যদিও তারা গরিব বা গরিব এলাকার একটা ঘর, কিন্তু তারপরেও দেখেন ভিতরের অবস্থাটা অনেক সুন্দর, ভিআইপি পরিবেশ। ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উপরে আবার জিপস করানো আছে। এই জিপস গুলো হয়তো বাংলাদেশে পঞ্চাশ টাকা ফুটের মতো নেয়। এইগুলো সবগুলো কাজ বাংলাদেশে আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, বিদায় নেওয়ার আগে আমি সাথে ছিলাম আজিজুল হক আরজু, Saudi Arabia al jouf থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।